তারাও কি এইভাবেই করে?
প্রায় এরকমই সবাই।
হ্যাঁ, হান্ড্রেড।
প্রায়।
আজকে ভ্যালেন্টাইন্স ডে, এই এই উপলক্ষে আমরা যে গোলাপ বিক্রি হওয়া, সেই গোলাপের যে চাহিদা মোটামুটি ভালোই বাজার যাচ্ছে দিনের বেলা। তো রাত্রে তো আরও বাকি আছে। তবে যে বেঙ্গালুরের যে রোজগুলি আছে সেগুলি নর্মাল রেটের মধ্যে আমরা আছি, বেশি একটা কিন্তু সেরকম কিছু না, পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা বিক্রি আছে। আর যেটা কাটিং ফাটিং করা হয় এগুলি বিভিন্ন রেটের থাকে। আর লোকাল যেটা কলকাতা, লোকাল বলতে আগরতলা না, কলকাতার যেটা গোলাপ আছে ওইটা কুড়ি টাকা, কুড়ি টাকা পঁচিশ টাকা বিক্রি হচ্ছে।
মানে নর্মাল দিনের মতো?
নর্মাল দিনের মতো সেরকম কিছু না, কিন্তু আমাদের একটু প্রফিট মার্জিনটা কম, জায়গাতে মালের রেট বেশি আছে। তো মানুষের কাটতে আছে, চাহিদা আছে, বাস কম রেটে দিয়ে মাল ছাড়তে পারলে তো সবাই পাবে, সবাই কেমন পাবে, ওই আর কি।
অ্যাকচুয়ালি যদিও আমি ম্যারিড, তো আমি আমার হাজব্যান্ডের সাথে এমনভাবেই দিনটাকে সেলিব্রেট করি যে ভালোবাসার দিন আমার কাছে প্রত্যেকটা দিন, ঠিক আছে? তো আহ, আমার কাছে মনে হয় না যে চোদ্দোই ফেব্রুয়ারি দিনটাই শুধু আমাদের ভালোবাসার দিবস। তবে বাঙালির কাছে সব থেকে বড় ভ্যালেন্টাইন্স ডে হয়েছে সরস্বতী পূজা, তো যেটা আমাদের চলেই গেছে। আর এছাড়া ভ্যালেন্টাইন্স ডে আজকের দিনে সেটা তো আমরা মানে উদযাপন করেই থাকি। আর একজন একজনকে উইশ করেছি সেই রাত্রি বারোটাতেও একবার, আর সকালে। তো পুরো দিনটা আমাদের এরকম আজকে একটা দিন কেটেছে যে ও অফিসে চলে গেছে, আমিও আমার কাজে। তো এখন আমি গোলাপ কিনতে এসেছি, দেন we can meet. তারপর আমরা এই দিনটাকে এরকমভাবে একটা ঘরোয়া পদ্ধতিতে আমরা আমাদের মতো সেলিব্রেট করি। যখন আমরা মানে একটা সম্পর্কে ছিলাম তখন অন্যরকমভাবে আমরা সেলিব্রেট করতাম, কিন্তু এখন আপাতত আমরা ঘরোয়াভাবেই সেলিব্রেট করছি।
কি নাম?